Every time you light my place, I do wanna say it to you, my babe.
Hey everyone, কি অবস্থা সবার? Hope you are all well. আর সকালটা শুরু করলাম এক কাপ চা দিয়ে। আর চাটা কি আমার মা বানিয়েছেন? না। তো চলো আগে চা বানাই। সবসময় তো ভিডিওতে কফি মেক করি, তো চলো আজকে চা বানাই। চা বানাতে বানাতে মনে পড়লো যে কিছুদিন আগে ভাইরাল হয়েছিল চা নিয়ে একটা গান, এক কাপ চা বানাই স্বামীর জন্য। বাট আমি বলবো এক কাপ চা বানাই আমার জন্য।
সারাদিন আমি কি কি করব তা সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো ধৈর্য ধরে দেখতে থাকো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করো ভিডিওতে। তো ফাইনালি অনেক কষ্টের পর চা বানিয়ে নিয়ে আসলাম, আর এটা আমি টেবিলে নিয়ে আসছি। টেবিলে আনার পর আমি আর আমার বোন দুইজন মিলে ফটোশ্যুট করতে করতে ভাই চা অর্ধেক ঠান্ডাই হয়ে গেছে। চলো আজকে আমরা গাছ লাগাই।
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
হ্যাঁ ভাই, হইছে হইছে, এবার থাম। তো আজকে আমরা লাগাবো মানি প্লান্ট, আর এটা আমি নিয়ে আসছি আমাদের ক্লাসের টেরারিয়াম থেকে। বলা যায় একজন আর্টিস্টের জন্য মানি প্লান্ট অত্যন্ত জরুরি একটা গাছ। আর মানি প্লান্ট আর্টিস্টের জন্য কেন গুরুত্বপূর্ণ সেটাও বলতেছি। কারণ কি মানি প্লান্ট মানি দিবে, আর সেই মানি দিয়ে আর্টিস্টরা কালার কিনবে। আর এই গাছটা লাগানোর জন্য প্রথমে আমি একটা কাচের জার নিয়ে নিছি, আর জারের মধ্যে কিছু পাথর দিয়ে দিছি, পাথরের উপর পানি, দেন হচ্ছে গিয়ে গাছটা দিচ্ছি। আর ভাই ভয়েস দিতে গেলে আমার এত প্রবলেম হয়, মানে এই ভয়েসটা আমি দিতেছি 32 বার করার পর। আর কি আর বলবো, ক্যাপকাটে যদি ভয়েস দেওয়া হয় তাহলে লাস্টের দিকের অর্ধেক ভয়েস তারা কাট করে দেয়, মানে বুঝলাম না। আর ভয়েস দেওয়াটাও আমার কাছে অনেক ডিফিকাল্ট লাগে, তাও আমি 1.5 থেকে 2 ঘন্টা ধরে ভয়েস দিই, তাও ভিডিওতে কেউ একটা সুন্দর কমেন্ট করে না। দেন আমি ব্রেকফাস্ট করে কিছু জিনিস আনছি আর সেগুলোই খুলতেছিলাম। আমি অনেক দিন ধরে ভাবতেছিলাম যে চুড়ি, তারপর হচ্ছে গিয়ে গহনা, মানে বিভিন্ন ধরনের জুয়েলারিজ বানাবো, মেক করব, শুধুমাত্র উলের সুতা আর হচ্ছে গিয়ে কিছু পার্ল, তারপর কাপড় দিয়ে। তো এই জন্য আমি এগুলো সব জোগাড় করছি। তো সব কিছু তো আমি আগে থেকে রেডি করে রাখছিলাম, বাট
লাস্টে এটা আমার সাথে কি হলো, পুরোই পোপাট হয়ে গেছে।
তো প্রথমে আমি কাপড় দিয়ে কার্ডবোর্ড কভার করে নিলাম, আর হচ্ছে গিয়ে মিরর বসাচ্ছি। এদিকে তো আমার চা ঠান্ডায় পুরোই পানি হয়ে গেছে। তো অফ ক্যামেরায় আমি এই ছোট ছোট পুঁতিগুলো লাগাইতেছিলাম, আর এগুলো বানাইতে বানাইতে সকাল 9টা থেকে 12টা বেজে গেছে। তো আমি ভাবতেছিলাম যে মানে গলায় যে অংশটা ঝুলাবো ওইটা বেনির মতো করে দিছিলাম প্রথমে, বাট আমার বোন বলতেছিল ওইটা নাকি ভালো লাগতেছে না। দেন আরেকটাকে চিকন করে সুতার মতো নিয়ে পেছনে অ্যাটাচ করে দিছি। আর আজকেও আমার বোন করে নিয়ে আসছে প্যারা মাখা। গত ভিডিওতে দেখছো আমার বোন আমার জন্য করে নিয়ে আসছে আম মাখা। দেন লাঞ্চের সময় হয়ে গেছে আর আমি লাঞ্চ করলাম। চাইছিলাম একটু ডেকোরেট করতে, বাট এটা কি বানাইছে আল্লাহ জানে। আর দুপুরের খাবারের পর সবাই করে রেস্ট, আর আমি করি পেইন্টিং। হ্যাঁ, এটাই বাস্তব। আমি ভাবতেছিলাম সবসময় তো সানসেট, ল্যান্ডস্কেপ এগুলোই আঁকি, তো এবার কেন না সানফ্লাওয়ার আঁকা যাক। আর সবশেষে যদি আমার সাথে পোপাট না হয় তাহলে কি হয়?
প্রথম প্রথম তো ভালোই লাগতেছিল, ঠিকই লাগতেছিল, বাট আমি তো একটু বেশি বুঝি, দেন লাস্টে এই পুরোটা পেন্টিংই আমি নষ্ট করছি। কি যে করছি এখন ভিডিওটা দেখে আমার মনে হইতেছে যে কি করলাম। শুরুতে তো সুন্দরই লাগতেছিল, বাট লাস্টেই হলো আমার সাথে একটা সুন্দর পোপাট। আর আমি যতবারই এরকম ফুল পেন্টিং করতে যাই বা অন্যান্য মানে ফুল গাছপালা সবগুলোই এরকম আমার দ্বারা নষ্ট হয়ে যায়। মানে প্রথম প্রথম ভালোই লাগে দেখতে, বাট লাস্টে এত বাজে হয় যে এটা আর দেখতে ইচ্ছেই করে না। মানে বেশি সুন্দর করতে যায়া একেবারে এত বাজে করি আর বলার বাইরে। প্রথমে আমি ব্যাকগ্রাউন্ড আর্ট করে নিয়েছিলাম, আর এরপরে ফুলের পাপড়িগুলো হলুদ কালার দিয়ে, হালকা হলুদ দিয়ে, তারপর আরেকটু গাঢ় হলুদ, তারপর অরেঞ্জ কালার দিয়ে করতেছিলাম, আর মাঝখানে ব্রাউন কালার দিছি। আর ভাই যখনই আমি ভয়েস দিব তখন বাইরের মানুষ এত চিল্লাচিল্লি করে কি আর বলবো। আমি জানি আজকের এই ভিডিওটা অনেক আজাইরা লাগতেছে আর বোরিং লাগতেছে, তাও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সুন্দর কমেন্ট প্লাস সাবস্ক্রাইবও করতে পারো। আর আমি ভিডিওর ঠিক এই পর্যায়ে কি বলবো বুঝতে পারতাছি না, এই জন্য ভিডিওটা আরো বোরিং লাগতেছে। পেন্টিংয়ের এই পর্যায়ে এসেও ছবিটা ভালোই লাগতেছিল, বাট কেন জানি বেশি পাকনামি করে লাল কালার দিতে গেছি, আর এই লাল কালার দেওয়াটাই সবচেয়ে বড় ভুল ছিল আমার। থাক, একটা ভুল থেকেই তো মানুষ শিখে, এটা থেকেও আশা করি নেক্সট টাইম আরও ভালো হবে। আমি ভয়েস দেওয়ার সময় এতই নার্ভাস হয়ে যাই যে তোতলাইতে থাকি, মানে এত বেশি তোতলাই যে মানুষ মনে করে যে আমি কথা উচ্চারণই করতে পারি না ভাই, বাট আমি তো নার্ভাস এরকম হয়ে যাই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, and thanks for watching, tata.